আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আর আমার বর বেরিয়ে পড়েছি লাহিড়ী বাবার মন্দির দর্শনের উদ্দেশ্যে। যথারীতি এটা ঈশ্বরগুপ্ত সেতু পার করে যেতে হয়। আমি আগের একটা ভিডিওতে ঈশ্বরগুপ্ত সেতু দেখিয়েছিলাম, অনেকটা দূর থেকে জুম করে দেখিয়েছিলাম। যাই হোক, যেতে যেতে মা গঙ্গার দর্শন, মা গঙ্গাকে ক্রস করেই যাচ্ছি, নমো করে নিলাম একটু। তো যেতে যেতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওপার, মানে ত্রিবেণী, হুগলিতে পড়ে যাচ্ছে এটা। হুগলির ব্রিজের উপর দিয়ে যেতে হচ্ছে। যথারীতি হয়তো এটা হুগলি সেতু, না সরি, ক্ষমা করবে, আমি বলতে পারবো না এটা কী ব্রিজ, কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমরা আজকে যেই রুট ধরে যাব সেটা হচ্ছে দিল্লি রুট, এটাকেই দিল্লি রুট বলে। তো যাই হোক, চলে গেলাম মন্দিরের ভেতরে। এই আলপনাগুলো খুব অসাধারণ ছিল মন্দিরে। যাই হোক, খুব ভাল লাগলো আমার দেখে, মানে পুরো রাস্তা জুড়ে আলপনা ছিল। আর আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ স্যালুট করলাম, দেখে মনটা কেমন ঠান্ডা হয়ে গেল। তো অনেকেই মানে অনেক কিছুই দেখার মতো ছিল, পাখি ছিল দেখার মতো। আর ওখানে একটা জিনিস খুব ভালো লাগলো দেখে, কাঠবিড়ালি, যেটা আমাদের এখানে এখন একদম দেখা যায় না। খুব মিষ্টি লাগছিল দেখে। তো এটা আমি বলতে পারবো না এটা অ্যাকচুয়ালি কি, অর্জুন, আমি বলতে পারবো না, ক্ষমা করবেন। তো আর কিছু দেখানোর ছিল না মন্দিরের ভেতরে, যেহেতু ফোন অ্যালাউ করে না। তো দূর থেকেই বাইরে বেরিয়ে মন্দিরটাকে জুম করে ভিডিও করে নিয়ে আমি আমার ব্লগটা খুব তাড়াতাড়ি শেষ করে দিলাম। চললাম, টাটা।